আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আমিও ভালো আছি, সুস্থ আছি। বাই the by, ইতিপূর্বে আমরা অনেকগুলো টিউটোরিয়াল দিয়েছি পাঞ্চের উপরে, স্টেপের উপরে, ব্লকের উপরে। আজকে যে জিনিসটা আমরা করব সেটা হচ্ছে পাঞ্চের উপরে। বাট পাঞ্চের অ্যাকচুয়ালি যে ডিরেকশনগুলো দিয়ে থাকি আমরা, কখনো কখনো ডান হাতে পাঞ্চ হয়, কখনো কখনো বাম হাতে পাঞ্চ হয়। সেক্ষেত্রে কিন্তু যখনই আমাদের ডান হাতে পাঞ্চ হবে বা বাম হাতে পাঞ্চ হবে, নাম কিন্তু পরিবর্তন হয়ে যায়। এবং শুধু যদি আমরা মিডল স্টেপে থাকি তাহলে কি হচ্ছে, এখান থেকে যদি আমরা পাঞ্চ করি তাহলে কিন্তু মিডল পাঞ্চই কাউন্টিং করা হয়। যদি আমরা কোনো কারণে একটা স্টেপ দিয়ে থাকি, সেটা শর্ট স্টেপ হতে পারে, বিগ স্টেপ হতে পারে, হ্যাঁ, যখনই আমরা একটা স্টেপ দিয়ে করব তখনই কিন্তু ডান হাতের পাঞ্চ একরকম হচ্ছে, that means একটা নাম হচ্ছে, আবার বাম হাতে পাঞ্চ করলে আরেকটা নাম হচ্ছে, that means নাম পরিবর্তন হচ্ছে স্টেপের উপরে ডিপেন্ড করে। যখনই আমরা স্টেপ দিব, ডান পা সামনে থাকে, ডান পা সামনে থাকা অবস্থায় যদি আমরা বাম হাতে পাঞ্চ করি সেক্ষেত্রে পাঞ্চের নাম পরিবর্তন হবে। আবার যদি আমাদের এই ডান পা সামনে ডান হাতে পাঞ্চ হয় সেক্ষেত্রেও নাম পরিবর্তন হবে। তাহলে এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব অ্যাকচুয়াল কি নাম হবে। তাহলে চলুন প্রপারলি সিস্টেমে জানা যাক যে আসলে ডান বামের স্টেপের সাথে পাঞ্চগুলো কি নাম হবে। ওকে, খেয়াল করি যখনই আমরা ফরওয়ার্ডিংয়ে যাচ্ছি, এক্সাম্পল এটা রেডি পজিশন। এখন যদি আমাকে বলা হয় আপসোগি আরেমাকি, সরি আপসোগি মমথম jirugi, সেম। এখন যদি আমাদেরকে বলা হয় এখান থেকে আপসোগি অ্যান্ড মমথম jirugi, মমথম jirugi যদি আমরা পুরো নামটা বলি তাহলে এভাবে আসে মমথম বারো jirugi, that means সামনে যাচ্ছি মমথম jirugi. ওকে, আবার খেয়াল করি সেম। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করি কি হচ্ছে, আমাদের ডান পা সামনে যাচ্ছে, ডান হাতে পাঞ্চ হচ্ছে, যেই পা সামনে যাচ্ছে ঠিক একই হাতে পাঞ্চ হচ্ছে, সেই ক্ষেত্রে কি নাম হচ্ছে আরও একবার শুনে নেই, মমথম বারো jirugi. এটা আমরা ক্লাস আওয়ারে বা যে কোনো টিচার শর্টকাটে বলে থাকে মমথম jirugi, মমথম বারো jirugi. এই নামটা একটু লং হয়ে যাচ্ছে, এই জন্য কোচেরও শর্টকাটের মধ্যে বলে আসে বা বলে থাকে, সেটা হচ্ছে মমথম jirugi. jirugi মানে হচ্ছে পাঞ্চ, মমথম হচ্ছে মিডল। এগুলো নিয়ে আমি পূর্বের ভিডিওতে আলোচনা করে ফেলছি অলরেডি, তো পিছনের আলোচনা আজকে না করি। যেটা আমরা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি, ডান পা সামনে যাচ্ছে, ডান হাতে পাঞ্চ, তাহলে কি হচ্ছে মন্থম বারো jirugi, that means মন্থম jirugi, shortcut name আপসোগি and মন্থম বারো jirugi. এই হচ্ছে আমাদের মন্থম jirugi. এখন যদি আমাদের পজিশনটা অনেকটা এরকম হতো যে ডান পা সামনে যাচ্ছে, কি ডান হাতে পাঞ্চ না হয়ে বাম হাতে পাঞ্চ হচ্ছে, তাহলে কি হবে?
সেই ক্ষেত্রে নাম পরিবর্তন হয়ে আসবে bandae jirugi। আবার শুনি, bandae jirugi। That means এই পজিশনে ছিলাম, এক্সাম্পল আমি একটা স্টেপ ব্লক পাঞ্চ, তাহলে কি হচ্ছে আমার ডান পা সামনে বাম হাতে পাঞ্চ চলে আসলো, সেই ক্ষেত্রে হবে bandae jirugi। মনে রাখতে হবে যদি আমাদের ডান পা সামনে থাকে ডান হাতে পাঞ্চ হয় তাহলে হচ্ছে momtong jirugi, ডান পা সামনে বাম হাতে যদি পাঞ্চ হয় তাহলে কি হচ্ছে bandae jirugi। That means ডান পা সামনে বাম হাতে পাঞ্চ bandae jirugi, ডান পা সামনে ডান হাতে পাঞ্চ momtong jirugi। শুধু এতটুকু খেয়াল রাখলে হবে যে আমাদের মিডল লেভেল থেকে যদি আমরা পাঞ্চ করি তাহলে নামের পরিবর্তন হবে না। আর যখনই আমরা নামের পরিবর্তনটা পাবো কোথায়, স্টেপের মাধ্যমে। যদি আমরা এক পা সামনের দিকে থাকে তাহলে কি হচ্ছে, এই ক্ষেত্রে আমাদের নাম পরিবর্তন হবে। ডান পা সামনে থাকলে ডান হাতে যদি পাঞ্চ হয় তাহলে এক নাম হবে, আর ডান পা সামনে বাম হাতে পাঞ্চ হলে আরেকটা নাম পরিবর্তন হবে, পরিবর্তন চেঞ্জ হয়ে যাবে নামটা। সেক্ষেত্রে হচ্ছে ডান পা সামনে থাকলে থাকা অবস্থায় যদি ডান হাতে পাঞ্চ করি তাহলে momtong jirugi, ডান পা সামনে থাকা অবস্থায় যদি আমরা পিছনে হাতে পাঞ্চ করি, that means বাম হাতে পাঞ্চ করি তাহলে হচ্ছে bandae jirugi। এটা খেয়াল রাখতে হবে। তাহলেই যে কোনো স্টেপের সাথে যদি আমরা বলে থাকি আপসোগি আরেমাকি bandae jirugi বা আপসোগি আরেমাকি momtong jirugi, তাহলে আমাদের এই জিনিসগুলো ক্লাস আওয়ারে হোক বা প্রপার যে সিলেবাসটা, এই সিলেবাসটা আমরা ফলো করতে পারবো। তাহলে যেতে যেতে আর খেয়াল করে নেই চুনবি, এখান থেকে যদি আমাদেরকে স্টার্ট করা হয় লাইক আপসোগি আরেমাকি, এখান থেকে কি হচ্ছে যদি আমাকে ডিরেকশন দেওয়া হয় এইভাবে আপসোগি আরেমাকি bandae jirugi, তাহলে কি হচ্ছে লাইক আপসোগি সেম আপসোগি আরেমাকি bandae jirugi। তারপর খেয়াল করি লাইক আপসোগি আরামাকি দেন bandae jirugi, again like 1 and 2 bandae jirugi। এই হচ্ছে that means আমাদের যখনই যে পাশে আমরা থাকবে অপোজিট হ্যান্ডে পাঞ্চ হলে কি হচ্ছে bandae jirugi, সেটা এতটুকু খেয়াল রাখতে হবে, তাহলে আমরা খুব সহজে মুখস্থ করতে পারবো। নামটা হচ্ছে bandae jirugi আর হচ্ছে momtong jirugi। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।